আমাদেরকে গালিয়ে দেয় তোর ক্লাসে কি বলছে আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াবো তারপরে আমরা দাঁড়াইলাম বলতেছে হিজাব পড়ো না কেন বললাম যে স্যার তোমরা হিজাব কেন পড়বে স্কার্ট পড়বো কয় না তোমরা যে হিজাব পড়ো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকৃষ্ট হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজিভাবে নোংরা বসায় গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পড়ে আসবা পরের দিন থেকে পরে আসবা পড়ার মাস থেকে বাজিভাবে